Beldanga barua yuvak sangha club এর ফুটবল টুর্নামেন্টের আজকে ফাইনাল দিন, আর আজকে আমি চলে এসেছি সেই খেলা দেখতে। ফাইনালের টিকিট মূল্য হচ্ছে কি 50 টাকা। আর দেখতেই পাচ্ছ কতজন দাঁড়িয়ে টিকিট কাটার জন্য। বাট আমার কাছে আছে সোশ্যাল মিডিয়া কার্ড, সেই কারণে আমি সোজাসুজি এন্ট্রি হয়ে গেলাম। ফাইনাল ম্যাচে কিন্তু এইরকমই হয়, দেখতে পাচ্ছ একের পর এক দুমদাম পড়ছে, হাজার হাজার দর্শক কিভাবে আসছে আজকে ফাইনাল টুর্নামেন্টে। আজকে দেখতে পাচ্ছ বড়ুয়া ফাইনাল টুর্নামেন্ট, আর দর্শকের চাপ, গেট বন্ধ করে দেওয়া হয়েছে, এতটা দর্শক আজকে মাঠে। মাত্র 30 মিনিট পরে ফাইনাল টুর্নামেন্ট শুরু হবে।
আজকে দর্শক কতটা মনে হচ্ছে?
দর্শক পুরো গ্যালারি ফুল হয়ে গিয়েছে, আর নিচে যে গ্রাউন্ড করা আছে সেটাও পুরো ফুল। ভিআইপি লোক আর ভিআইপি গেট দিয়ে এন্ট্রি। ভাইও হচ্ছে কি সারাদিন ডিউটি দেয় এখানে, খেলা দেখেন ভাই কি করে?
আমি খেলা দেখতে পাই না, আমি শুধু মানে মানুষের যে ভিআইপি আছে ভিআইপি এন্ট্রি করি, ভিআইপিদের সেবা করি, এটাই আমার কাজ।
এখানে বরণ পর্ব চলছে, এইদিকে পুরো সেটা রেডি করছে ভাই। ম্যাচ শুরু হওয়ার আগের মুহূর্তে একদিকে রয়েছে barua jubak sangha club আর অপরদিকে রয়েছে নেতাজি ব্রিগেড। পরপর দুইবার তারা চ্যাম্পিয়ন হয়েছে, এইবার যদি জিততে পারে তাদের হ্যাটট্রিক হয়ে যাবে। আর সামনের গ্যালারি দেখতে পাচ্ছ পুরো সিট তো ফুল, প্লাস সামনের দিকে দাঁড়িয়ে আছে অনেকজন।
আমাদের মধ্যে প্রত্যেক মানুষ কিন্তু উপস্থিত আছে।
সেলিম, ধন্যবাদ জানাই এই আবু সেলিম।
সত্যি তাই সবাই ছুটে এসেছে আজ খেলা দেখার জন্য। আজ ভালো একটা ম্যাচ আমরা দেখবো।
নেতাজি ব্রিগেডের ক্যাপ্টেন ও barua jubak sangha club এর ক্যাপ্টেনকে এখানে ব্যাচ পরিয়ে দেওয়া হলো।
সারা ভারতবর্ষের মানুষ আজকে কিন্তু এই খেলাটা দেখছে, যারা মাঠে আসতে পারেনি তারাও কিন্তু ইউটিউবে বসে বসে খেলা দেখছে।
ম্যাচ শুরু হওয়ার টাইম হয়ে এসেছে, সেই কারণে এখানে প্লেয়ারদের নামিয়ে দেওয়া হলো। আর তারপরে শুরু হলো জাতীয় সঙ্গীত। অনারেবল গেস্ট যারা এসেছে তাদের সঙ্গে পরিচিতি পর্ব হচ্ছে প্লেয়ারদের সঙ্গে। এখন বাজে 3:10, আর একদম পারফেক্ট টাইমে শুরু হয়ে গেল beldanga barua jubak sangha club এর ফাইনাল টুর্নামেন্ট।
হাততালি সবাই মিলে।
অভিনব বাগ বল চলে গেল সাইড লাইন বাইরে।
গোলটা দিলেন নীতিশ, নীতিশ, নীতিশ মাইনাস, গোল হতে পারতো, গোল হবে, শট
দিলে হেড, সুযোগ ছিল বাণিজ্য ডান পায়ে কাট করেছেন। ফাইনালি এখন বিপদ কাটেনি
খেলা দেখতে দেখতে হয়ে গেল হাফ টাইম, আর দুটো টিমই খুবই হাড্ডাহাড্ডি খেলছে, এখনো পর্যন্ত কেউ গোল দিতে পারেনি, দুই টিমই জিরোতে বসে আছে।
কোন দলই গোল করতে চান্স পেয়েছিল নীতিশ, চান্স পেয়েছিল।
এটা হচ্ছে ফাইনাল টুর্নামেন্টের উইনার ট্রফি, আর দেখতেই পাচ্ছ রেফারি, যাদের কথা না বললেই না, সকল সময় তারা দৌড়ায় মাঠে।
মানুষ সুনামের
আবারও শুরু হলো হাফ টাইমের পরের খেলা।
রাহুল রাখতে পারলেন না, লম্বা ক্লিয়ারেন্স ওখানে বিশাল ছেত্রী, সেখান থেকে তুই বেলডাঙ্গার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আজকে নদিয়ার প্রান্ত থেকেও মানুষ এসেছেন। চলেছে ডাউন the line, চান্সের দিকে মাঝমাঠ অতিক্রম করে
যার কথা না বললেই নয়, নূর ইসলাম ভাই টিকিট কাউন্টারে থাকে, কোনো খেলা দেখতে পায় না, শুধু এই ফাইনাল খেলাটা এসে এইভাবে দাঁড়িয়ে দেখে।
হওয়ার উদ্দেশ্য তুহিন করে অর্ণব কিন্তু বিপদ। সোহেল শেখ, ইমতিয়াজ শেখ এবং মনিজুল শেখ এবং কাজীর সাথে গেছেন jersey number 5 and jersey number 17 তার
আর প্রত্যেকবার আমার সঙ্গে তা দেখা হয়, খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছ player exchange চলছে এখানে, প্লেয়ার এক্সচেঞ্জ করে কি barua jubak sangha club গোল দিতে পারে কিনা সেটাই দেখবো। আর ওই বড় স্ক্রিনে দেখতে পাচ্ছ কোথায় থেকে দাঁড়িয়ে খেলা দেখছে, দেখতে পাচ্ছ দেখাচ্ছে ওখানে ভাইকে, ওই যে মাথার ছাদে একদম দাঁড়িয়ে আছে, একাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে।
কোথায় আছেন আপনি কেন না?
খেলার সময় একদম শেষের দিকে এক্সট্রা দেওয়া হলো 3 মিনিট।
এই 3 মিনিট কিন্তু ডান পায়ে কাট করেছেন,
একদম খেলার শেষ মুহূর্তে এসে barua jubak sangha club একটা গোল দিল নেতাজি ব্রিগেডকে।
এখনো কয়েক সেকেন্ড বাকি। ও দারুণ ক্লিয়ারেন্স প্রীতম গুপ্ত।
ম্যাচ পুরো কনফার্ম, সেই কারণে এখানে লেখালেখি শুরু হয়ে গিয়েছে প্রাইজ পুলগুলি।
বলটা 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 নেবে, বলটা নেবে, বলটা কালেক্ট করবে, বলটা।
এবারে একটু চুপ করতে হবে, এবারে সাইলেন্ট। আমরা পুরস্কার বিতরণ শুরু করব। তার কারণ কলকাতা থেকে আমি অনির্বাণ দত্ত আছেন, আইএফএর সচিব, উনি বাড়ি ফিরবেন।
সুনাম অর্জনকারী একজন ক্রীড়া সংগঠক
আতিকুর রহমান সাহেব, ডোনার আব্দুর রহমান সাহেব, আলাজ মেকাইল সাহেব, ফুটবল সম্পাদক নাজিমুল। আমি আন্তরিকভাবে আমার পক্ষ তথা বড় যুবক সংঘের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
2026-এর চ্যাম্পিয়ন টিম হলো barua jubak sangha club. আর এটা দারুণ একটা ব্যাপার, কারণ 17 বছর পর এই barua jubak sangha club আবার চ্যাম্পিয়ন।
এই দর্শক ছাড়া এই ফুটবল হয় না।
এবার শুরু হলো প্রাইজ বিতরণ পর্ব।
যুবক সংঘ বেলডাঙ্গার জন্য। Thank you Bappi Chowdhury.
তাড়াতাড়ি আছো। এবং তা নয় নির্মলদা,
হ্যাঁ, প্রাপ্তি হাততালিটা হোক সবাই মিলে।
না আমাদের মুর্শিদাবাদ
Thank you Arnab, congratulations.
United sports।
হুগলির Netaji brigade runners up team, তাদেরকে দেওয়া হলো 1 লাখ টাকা। আর উইনার টিম barua jubak sangha club, তাদেরকে দেওয়া হলো 1.5 লাখ টাকা। দুটি দলই দুর্দান্ত খেলেছে, তোমরা কাদেরকে সাপোর্ট করছিলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
মাথায় যেন না পড়ে।
সবশেষে আমার ভিডিওর ফিডব্যাকটাও তোমরা কমেন্ট সেকশনে দিয়ে যেও, কেমন লাগলো ভিডিওটি। তো আজকের মতো টাটা।